কয়েক মাস পরে আমাদের এইচএসসি পরীক্ষা, কিন্তু অনেকে এখনও কোথা থেকে সিলেবাস শুরু করবে এবং কোথায় গিয়ে শেষ করব সেটা গোছায় উঠতে পারছি না। প্লাস এখন অনেক বেশি পড়াশোনা করার কথা, কিন্তু এত এত পড়াশোনার চাপে দেখা যায় যে ঠিকমতো যতটুকু পড়াশোনা করা উচিত ততটুকুও হচ্ছে না। আজকের ভিডিওতে আমি চেষ্টা করব যে আমাদের এইচএসসি প্রিপারেশানে এখন কীভাবে আমরা সহজ করতে পারি, কীভাবে অল্প সময়ের মধ্যে সিলেবাসটা শেষ করতে পারি এবং কীভাবে এই অল্প সময়কে কাজে লাগিয়েই আমাদের জিপিএ 5টা নিশ্চিত করতে পারি। প্রথমে আমাদেরকে আমাদের প্রস্তুতিটা মূল্যায়ন করতে হবে। একটা খাতা কলম নিয়ে লেখো জৈববিজ্ঞান প্রথম পত্রের কোন কোন অধ্যায় তুমি দিতে পারবা, দ্বিতীয় পত্রের কোন কোন অধ্যায় দিতে পারবা, পদার্থবিজ্ঞান, রসায়ন, হায়ার ম্যাথ, তোমার যে যে বিষয় আছে সেগুলো তুমি লেখো। স্পেশালি আমি সায়েন্সের বিষয়গুলো নিয়ে কথা বলছি। এগুলো যখন লেখা হলো তখন তুমি দেখতে পেলে যে তিনটা অধ্যায় তোমার মোটামুটি পড়া হয়েছে, কিন্তু তোমার যদি ভালোভাবে পরীক্ষা প্রিপারেশান নিতে হয় তোমার মিনিমাম 5টা অধ্যায়ের প্রিপারেশান নিয়ে যাওয়া উচিত। এটা হচ্ছে যাদের একদম প্রিপারেশান কম তাদের জন্য কথা। তাহলে আমাকে অতিরিক্ত দুইটা অধ্যায় পড়তে হবে। সো তুমি আগের তিনটা অধ্যায় এখন রিভিশন না দিয়ে আরও দুইটা অধ্যায় ক্লাস করে ফেলো, দুটো অধ্যায় গুরুত্বপূর্ণ সিকিউগুলো পড়ে ফেলো, দুটো অধ্যায় সাজিয়ে ফেলো। একইভাবে আমরা যারা সেরাদের সেরা হতে চাই, খুব ভালো রেজাল্ট করতে চাই, আমাদের কি উচিত হবে যে আমরা মোট 7টি অধ্যায়ের মধ্যে কোন অধ্যায়টি পড়েছি, কোন অধ্যায়টি পড়িনি, কোন অধ্যায়টি আমার একদমই ধরা হয়নি, কোন অধ্যায়টি আমি পারবো না, কোন অধ্যায় সিকিউ আমি পারি না, সে অধ্যায়টি প্রথমে আমাদেরকে ফোকাস করতে হবে। তাহলে আমাদের একটা গাইডলাইন হবে, আমাদের একটা দিক নির্দেশনা হবে, আমরা একটা রুটিন বানাতে পারবো, একটা সময়সূচি পাবো, কি কি পড়তে হবে তার একটা কন্টেন্ট পাবো যে আমাকে প্রথমত এই অধ্যায়গুলো শেষ করতে হবে। আমরা এখন দ্রুত সে অধ্যায়গুলো আগে শেষ করব। একটা অধ্যায় কীভাবে শেষ করতে হয়? একটা অধ্যায় তোমার পরীক্ষা আসবে সিকিউ এবং এমসিকিউ, তোমাকে এখন ফোকাস করতে হবে সিকিউ এবং এমসিকিউতে। আমরা বিগত 3 সালে বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করি এবং করার পর তোমাদেরকে একটা সাজেশান দিই যে এই টপিকগুলো বারবার বারবার আসবে, তোমাকে প্রথমে সেখান থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ সবচেয়ে বেশি আসা প্রশ্নগুলো সবার আগে পড়ে ফেলতে হবে, সবার আগে উত্তরগুলো রেডি করে ফেলতে হবে, পরীক্ষা কীভাবে প্রেজেন্ট করবে সেটা রেডি করে ফেলতে হবে। এরপরে ওই অধ্যায়টা যখন তুমি একবার রিডিং দিবা অথবা ওই অধ্যায়ের বোর্ড প্রশ্নে তুমি যদি 200টা প্রশ্ন সলভ করো তাহলে তুমি ওই অধ্যায়ের এমসিকিউর একটা ভালো আইডিয়া পেয়ে যাবা। এভাবে খুব বেশি সময় না দিয়ে আমরা তোমাদেরকে কোর্সে কি করছি যে 3 ঘন্টা 3 ঘন্টা সময় দিতে বলছি একটা অধ্যায়ের মধ্যে। তাহলে তুমি 3 থেকে 6 ঘন্টা, ধরো 2 দিনের মধ্যে যদি তুমি একটা অধ্যায় শেষ করে ফেলতে পারো, এভাবে দ্রুত শেষ করে ফেললেই দেখবে যে তোমার সিলেবাস অনেকাংশে কাভার হয়ে গেছে। যখন তুমি দেখবে যে তোমার সিলেবাসটা কাভার হয়েছে, এখন কিন্তু তোমার মধ্যে সাহস জন্মাবে। এখন তুমি জানো যে আমার কতটুকু পড়াশোনা হয়েছে, এবার আমাকে মার্ক বাড়ানোর জন্য কি করতে হবে। ভালো মার্ক পেতে হলে সবচেয়ে যেটা বেশি গুরুত্বপূর্ণ সেটা হলো প্রেজেন্টেশন। ভাইয়ার কোর্সে কিন্তু তোমাদেরকে এটাই শেখাচ্ছি যে প্রজেক্ট জিপিএ 5 ভাইয়া প্রেজেন্টেশন তোমাকে জানতে হবে। সকল শিক্ষার্থী পড়ে, সকল শিক্ষার্থী অনেক বেশি লেখে কিন্তু সবাই ভালো মার্ক পায় না, এবং আমাদের ক্ষেত্রে যেটা সমস্যা দেখা যায়, আমরা যেটা একটু ভালো করে পড়ে আসছি সেটা আমাদের বেশি সময় লেগে যায়, কারণ আমরা একটু বেশি দিতে যাই, আমরা জানি না পরীক্ষার হলে কীভাবে টাইমটা ম্যানেজ করে দিতে হবে। তাই উত্তরগুলো এমনভাবে রেডি করে ফেলতে হবে যাতে টু the point হয়, খুব অল্প কথার মধ্যে হয়, গোছানো হয়, কোথায় চিত্র আঁকবা, কোথায় দাগ দিবা, কীভাবে অ্যালাইনমেন্ট করবা, সব কিছু আগে থেকে রেডি করে প্রশ্নের উত্তরগুলো রেডি করে যখন পরীক্ষার হলে যাবা তখন 20 মিনিটের মধ্যেই প্রশ্নগুলোর উত্তর দিয়ে ফেলতে পারবা, প্লাস হায়েস্ট মার্ক ওই প্রশ্নগুলো থেকে তুলতে পারবা। চিত্র এবং গ্রাফগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট, তাই চেষ্টা করো যে যেখানে রেলেভেন্ট সেখানে জীববিজ্ঞানের ক্ষেত্রে চিত্র এবং পদার্থবিজ্ঞান সহ অন্যান্য রসায়নে যেখানে গ্রাফ দেওয়া যায়, যেখানে একটা ডায়াগ্রাম এঁকে বোঝানো যায় সেটা দেওয়ার, কেননা টিচাররা এটা খুব বেশি পছন্দ করে এবং তোমার মার্ক অন্য থেকে আরেকটু বেশি আসবে। পাশাপাশি খাতাটাকে আরও ক্লিনলি প্রেজেন্ট করা শিখতে হবে, যেটা নিয়ে আমি পরবর্তীতে আরেকটা ভিডিও দিব, আপাতত আজকে সে বিষয়ে কথা বলছি না। এমসিকিউতে ভালো করার জন্য তোমার প্রয়োজন জাস্ট প্রত্যেকটা অধ্যায়ের 200টা প্রশ্ন। তুমি চাইলে বিগত অধ্যায়ের বোর্ড প্রশ্নগুলো পড়তে পারো, অনুশীলনীতে দেওয়া 200টা করে প্রশ্ন সেগুলো চাইলে পড়তে পারো, অথবা আমরা যে প্র্যাকটিস বুক দিয়েছি সেখান থেকেও তুমি এগুলো চাইলে প্র্যাকটিস করে যেতে পারো। যদি এগুলোই করো এবং মূল বইটাতে আমরা যে দাগানো লাইনগুলো দিয়েছি সেগুলো যদি অন্তত একবার দেখে যেতে পারো, একবার পড়ে যেতে পারো, তাহলে কোনো এমসিকিউ মিস হওয়ার সম্ভাবনা নেই। সবচেয়ে বড় কথা হলো ভাইয়া, তোমাকে তোমার পড়াশোনার সময় এখন অনেক বেশি বাড়াইতে হবে এবং পরীক্ষার আগের দিন পর্যন্ত সর্বোচ্চ চেষ্টা করে যেতে হবে। সবচেয়ে বেশি প্র্যাকটিস, বারবার রিভিশন, কখগুলো আলাদা করে পড়া, গুরুত্বপূর্ণ সিকিউগুলো একবার দেখা, ব্যতিক্রম সিকিউগুলো বারবার দেখা, এটা করে যেতে হবে। অনেক শিক্ষার্থীকে আমি দেখি যখন সৃজনশীল সলভ করে প্রত্যেকটা টানা মুখস্থ করে না, যখন ক খ পড়ছো তখন ক খ সরাসরি মুখস্থ করে ফেলো, যখন ঘ ঘ করছো যেগুলো রেগুলার তুমি পারো সেগুলো আর বারবার করিও না, পরীক্ষার হলে তুমি এমনিতেই পারবা। শুধুমাত্র টেস্ট পেপার বা অন্যান্য কলেজের প্রশ্নগুলো দেখবা, সেখানে দেখবা যে এমন কিছু উদ্দীপক দিয়েছে যেটা ধরা মুশকিল, যেটা তুমি কমন পড়তেছে না, যেটা তুমি পারো না, সেই নিয়মটা শিখে যাও। তোমাকে এটা বোঝার দরকার নাই, করার দরকার নাই, এটার ভিতরে সূত্র শেখার দরকার নাই, জাস্ট কীভাবে সমাধান করেছে এখন আপাতত সেটা শিখে যাও। এতে করে একটা সিকিউ তোমার কোনোভাবে মিস হবে না। পরীক্ষায় ভালো মার্ক পেতে হলে শুধু অনেক বেশি পড়াশোনা করে গেলেই হবে না, যথাসময়ে যথাযথভাবে সেটা লিখেও দিতে হবে, যার জন্য আসলে টাইম ম্যানেজমেন্টটা শেখা খুব জরুরি, যেটা নিয়েও ভাইয়া পরবর্তীতে আরেকটা ভিডিও দিব। তবে এতটুকু বলতে পারি, টাইম ম্যানেজমেন্টের প্রথম ধাপ হলো তুমি প্র্যাকটিস করা। আমরা কেউ এখনো পর্যন্ত সিকিউ প্র্যাকটিস করি না, কোনোদিন লিখি নাই, কোনোদিন চিত্র প্র্যাকটিস করি নাই। তুমি ভাবলে অবাক হবা যে ভাইয়া অন্তত মিনিমাম 20 থেকে 25টা মডেল টেস্ট দিয়েছি শুধুমাত্র নিজে নিজে। তুমি কি পারবে এরকম 3 ঘন্টা করে নিজে নিজে মডেল টেস্ট দিয়ে দেখতে? দিবা না আমি জানি, কিন্তু তুমি অন্তত আমি বলবো 10টা পরীক্ষা দাও, একটা অধ্যায়ের অন্তত দুটো, একটা অধ্যায়ের মধ্যে একটা পত্রের অন্তত দুটো করে পরীক্ষা দাও।
একদম 3 ঘন্টা বা নির্দিষ্ট সময় মেপে মেপে পরীক্ষা দাও, নির্দিষ্ট সময় মেপে মেপে লেখার চেষ্টা করো। দেখো তোমার কি কি ভুল হয়, তোমার অ্যালাইনমেন্টে কি ভুল হয়, তোমার লেখা কতটা বাজে হয়, তুমি কিভাবে এটাকে ইমপ্রুভ করতে পারবা। যতক্ষণ না তুমি এটা প্র্যাকটিসই না করছো ততক্ষণ তুমি ভালো করবা কীভাবে? তুমি কীভাবে আশা করতে পারো যে পরীক্ষার হলে যাওয়ার পর তুমি যে 1 মাস 2 মাস 3 মাস লেখালেখি করে আসোনি, সে কীভাবে স্মুথলি লিখবা, সময় মতো লিখবে, এটা আশা করা একদমই বোকামি। এই জন্য আগে থেকে মডেল টেস্টগুলো দিয়ে নিজে নিজে বসে বসে সময় ধরে ধরে প্র্যাকটিস করাই যথেষ্ট। সর্বশেষ কথা হলো ভাই, আমাদের অনেকের ধৈর্যই নাই। যদি আমরা মনে করি যে সামনে আমাদের অল্প কিছু সময় আছে, আমরা অনেক পড়বো, কিন্তু তুমি লক্ষ্য করলে দেখবা যে আমরা বেশিরভাগ সময় আসলে নষ্ট করছি, আমরা অপচয় করছি, আমরা এখনো বিনোদন ছাড়তে পারি না, রিল ছাড়তে পারি না, সোশ্যাল মিডিয়া ছাড়তে পারি না, নানাভাবে নানা দিকে সময়গুলো অপচয় করছি। যত বেশি পরীক্ষার প্রেশার আসতেছে তত আমাদের পড়াশোনা আরও কমতেছে। এইটা থেকে ভাইয়া বেঁচে সরে আসতে হবে। যখন তুমি এখন থেকে পড়তে থাকবা, এক মাস পরে মনে হবে ভাইয়া এক মাস আগে থেকে শুরু করলে আরও ভালো করতে পারতাম। আমি তোমাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, হাতে যে পরিমাণ সময় আছে, একটা শিক্ষার্থী যেভাবে তুমি চিন্তা করো একটা শিক্ষার্থী পড়া উচিত পরীক্ষার আগে, নিশ্চয় হার্ট অ্যান্ড সোল মিনিমাম 10-12 ঘন্টা বইয়ে নিয়ে পড়ে থাকবে, মনোযোগ দিয়ে একটানা পড়বে, লিখবে, মুখস্থ করবে, প্র্যাকটিস করবে, এভরিথিং যেটা তুমি কল্পনা করো সেটা যদি তুমি করো, শুধুমাত্র পাস তো করবাই, A+ও পাবা, গোল্ডেন A+ও পাবা, ট্যালেন্টফুল বৃত্তিও পাবা। এটাই আসলে সত্যি কথা। খুব যে কঠিন প্রশ্ন হয় এমন না, বোর্ড প্রশ্নে নানা জিনিসই রিপিট হয়। সো মোটামুটি প্রিপারেশন নিয়ে গেলেও বোর্ড প্রশ্নে ইজিলি A+ নিয়ে আসা সম্ভব হয়। তাই আমি তোমাদেরকে পরামর্শ দিব ভাইয়া, এখন থেকে গুছিয়ে শুরু করো। আর তোমাদের জন্য সুখবর হলো ভাইয়া, বায়োলজিতে A+ নিশ্চিত করার জন্য তোমাদেরকে কীভাবে সিকিউটা লিখতে হবে, কোন কোনগুলো লিখতে হবে সাজেশান দিচ্ছি, ক্লাস করিয়ে দিচ্ছি, বই দাগিয়ে দিচ্ছি, এমসিকিউ সলভ করিয়ে দিচ্ছি। প্লাস সবচেয়ে বড় কথা হলো ভাইয়া একটা নমুনা উত্তর বানিয়ে দিচ্ছি মূল বই থেকে, যেটা অন্যদের থেকে অনেক বেশি আলাদা হবে, গোছানো হবে, যেটা তুমি পরীক্ষার আগে একবার পড়ে ওইটা থেকে কপি পেস্ট করে পরীক্ষার হলে দিতে পারবা। এই কোর্সটাতে আমরা এখন ডিসকাউন্টে উভয় বিষয় জীবনের প্রথম আর দ্বিতীয় পত্র মিলে দিচ্ছি মাত্র 1250 টাকায়। কোর্সে ক্লাস থাকবে, এক্সাম থাকবে, শর্ট সিলেবাসের সম্পূর্ণ প্রিপারেশান নিয়ে হয়ে যাবে তোমার, এবং আমি নিশ্চিত করে বলতে পারি যে তুমি ইনশাল্লাহ জীববিজ্ঞানটাতে সহজে এ প্লাসটা পেতে পারবা। কোর্সে ভর্তি হতে চাইলে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে সেটাতে যোগাযোগ করবো, অথবা আমাদের ইনবক্সে লিঙ্ক দেওয়া থাকবে। সবাই ভালো এবং সুস্থ থাকো, শুভকামনা রইল সবার জন্য। একটা পরামর্শ রইল, লেগে থাকো ভাইয়া, দেখবা যে দিন শেষে তুমি তোমার গন্তব্যে পৌঁছাবা।